সম্মানিত সভাপতি, আমাদের অভিভাবক, গুয়ারেখা ইউনিয়ন বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম কাবুল ভাই উপস্থিত আছেন। নেসারাবাদ উপজেলার সব থেকে কর্মী বান্ধব নেতা, আমাদের দুর্দিনের সার্বক্ষণিক যে খবর রেখেছেন, নেসারাবাদ উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি, বিশিষ্ট শিক্ষক অধ্যক্ষ এম এ হাকিম স্যারের সুযোগ্য সন্তান, পিরোজপুর 2 আসনের মা মাটি ও মানুষের নেতা আলহাজ আব্দুল্লাহ দেরুনি সৈকত ভাই সহ তার সফর সঙ্গী হয়ে আসা নেসারাবাদ উপজেলা বিএনপির সর্বস্তরের নেতাকর্মীকে আমি জানাচ্ছি নাজিরপুর উপজেলা যুবদল ও আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম লাল গোলাপ শুভেচ্ছা। এবং গুয়ারেখা ইউনিয়ন বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, তাঁতি দল ও অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, বিভিন্ন সম্প্রদায়ের ব্যক্তিবর্গ, সাংবাদিক বন্ধুদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন গত 5ই আগস্ট বাংলাদেশ থেকে 16 বছরের জেগে থাকা একটি স্বৈরাচার আমাদের বুকে জগদল পাথরের মতো যে চেপে বসেছিল, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই ছাত্র সমাজ, তরুণ প্রজন্মের মুক্তিযোদ্ধারা এই জগদল পাথরকে আমাদের বুক থেকে সরিয়েছে। এই জগদল পাথর, এই খুনি স্বৈরাচারী শেখ হাসিনা সেই 5ই আগস্টের গণ অভ্যুত্থানে দেশ থেকে দিল্লির তাবেদারি করার জন্য দিল্লিতে অবস্থান করেছেন। এই সেই শেখ হাসিনার পালিয়ে যাওয়ার ইতিহাস ইতিপূর্বে রয়েছে। গত 1 এপ্রিলে দেখেছেন আপনারা, এই শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যখন গিয়েছে, তখন আমার মা, আমার নেত্রী এই বাংলাদেশের দেশবাসীর উদ্দেশ্যে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সামরিক শাসনের সাথে সম্মুখে রক্তচক্ষু দেখে বলেছিলেন, বিদেশে আমার বন্ধু আছে, কোন প্রভু নাই, বাংলাদেশ থেকে আমি কোথাও যাব না। এই তখন মঈনুদ্দিন ফখরুদ্দিনকে মুচলেকা দিয়ে দেশ ছেড়েছিলেন। নিরাপদ প্রস্থান যখন তার নিশ্চিত হয়েছে, তখনই আবার দেশে এসে একটি নির্বাচিত সরকারকে ষড়যন্ত্রের মাধ্যমে সরিয়ে এই ভারতের আগ্রাসনের মাধ্যমে বাংলাদেশের ক্ষমতা দখল করে 16 বছর আমাদের টুটি চেপে ধরেছিল। আমাদের সজাগ থাকতে হবে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে। আমি যে মেসেজটির কথা বলেছি বন্ধুরা, ভুলে গেলে চলবে না। এখনো দিল্লি বসে প্রতিনিয়ত ষড়যন্ত্র চলছে। বিভিন্ন ইসলামী দলগুলোকে একত্রিত করে আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা করার পায়তারা করে আওয়ামী লীগ বা আওয়ামী লীগের দোসরদের এ দেশে এদেশে কোনো সাধারণ ক্ষমা নাই। ইসলামী দলগুলোকে একত্রিত করে ইন্ডিয়ার প্রেসক্রিপশনে যদি আবার একত্রিত করে ময়দানে নামানো যায়, তাহলে বাংলাদেশকে মৌলবাদী রাষ্ট্রের তকমা দিয়ে আবার শেখ হাসিনাকে পুনর্বাসিত করার ষড়যন্ত্র চলছে। সজাগ থাকতে হবে, বাংলাদেশে কোন মৌলবাদীর উত্থান হবে না। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একত্রিত হয়ে আমার মুসলমান মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দিয়েছে, কি ঠিক কিনা? আমরা বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রেখে দেওয়া এই বহুদলীয় গণতন্ত্রের বাংলাদেশে ইনশাআল্লাহ আজকে এই দোয়া মাহফিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। প্রত্যেক ওয়াক্ত নামাজে আপনারা মোনাজাতে যেন আমার ব্যক্তি আমার মায়ের জন্য দোয়া থাকে। একদিন খালেদা জিয়া এক মিনিটের জন্য হলো বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে যেন তার শেষ ইচ্ছা পূরণ করে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। তারুণ্যের অহংকার তারেক রহমান বীরের দেশে ফিরবে আবার বাংলাদেশে। ধন্যবাদ সবাই।